সম্মানিত বন্ধুরা, এই মুহূর্তে আসলে রিকোয়েস্টের আসিফ আকবরের একটা গান সাইদুল ভাইয়ের কণ্ঠে শুনবেন। দেখা যাক কোন গানটি উনি পছন্দ করে। সাইদুল ভাই শুরু করেন।
Thank you. একটি ভালো গান, আশা করি সকলের ভালো লাগবে। আহ কেমন আছো তুমি ক্যাসেটের গান আসিফের একাকী গভীর রাতে। ধন্যবাদ সকলকে। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। হৃদয়ে আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। সারাটা হৃদয় জুড়ে স্মৃতি রাখে দে মরে, পাই না মনে সান্ত্বনা। যায়।